সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে তাকে এই নিয়ে প্রশ্ন করা হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। তখন থেকে সেখানেই অবস্থান করছেন তিনি। এদিকে ছাত্র জনতা হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে, চলছে তদন্ত। এমন পরিস্থিতিতে সুষ্ঠু বিচার এবং শাস্তি নিশ্চিতে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আদালতে সোপর্দের দাবি উঠেছে। সম্প্রতি জার্মানির বার্লিনে ওই সংবাদ সম্মেলনে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে জয়শঙ্করকে প্রশ্ন করেন এক সাংবাদিক। বলেন, বাংলাদেশের কর্তৃপক্ষ বলছে তারা শেখ হাসিনাকে ফেরত চাইবে, ভারত কি এমন অনুরোধ বিবেচনা করবে?
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
জবাবে ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে নয়াদিল্লি, আর এটি তারা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে সমাধান করবে। কোন মিডিয়ায় কী রিপোর্ট ছাপা হলো তার ভিত্তিতে কাজ করা জরুরি নয়। এর আগে ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতে কেউই শেখ হাসিনার অবস্থানে স্বাচ্ছন্দ্য বোধ করছে না। এই সরকার তাকে ফেরত চায়। তিনি ভারতে আছেন এবং মাঝে মাঝে কথা বলছেন, যা সমস্যা। আওয়ামী লীগের এই সভাপতি চুপ থাকলে সরকার ভুলে যেত, মানুষ এটাকে ভুলে যেত। কিন্তু ভারতে বসে তিনি কথা বলছেন, নির্দেশ দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছে না। ডক্টর ইউনূস আরও বলেন, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন, এখানে সবার সামনে তার বিচার করতে হবে। Sheikh Farid, ATN news.